হাসিনা এত পাওয়ারফুল হওয়ার সত্ত্বেও তাদেরকে উৎখাত করতে আমাদের লেগেছে মাত্র 15 দিন। যদি আবারও কেউ ফ্যাসিস্ট কায়দায় কোনো কিছু দখল করতে চান, তাহলে আপনাদেরকে উৎখাত করতে লাগবে মাত্র 15 সেকেন্ড। ডিরেক্ট ঘোষণা দিয়ে দিলাম এখান থেকে। আপনারা জনভোগান্তি থেকে মুক্ত করুন। এই এক সপ্তাহ ধরে আপনারা নগর ভবন, সিটি কর্পোরেশন অফিস তালা মেরে রাখতেছেন। কোন আইনের অধিকারে, কোন বলের অধিকারে আপনারা রাখতেছেন? যদি জনভোগান্তি আপনারা দূর না করেন, আমরা ছাত্র জনতারা আবারও মাঠে আন্দোলন ডেকে আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। বাংলাদেশ থেকে হাসিনাকে বিতাড়িত করেছি, পালিয়ে গেছে ভারতে। আপনারা সিদ্ধান্ত নেবেন। যদি জনগণের পালস বোঝার চেষ্টা না করেন, জনবিমুখে পড়ে যান, আপনারা কোথায় পালাবেন সেই চিন্তা করেন। বিগত দিন ধরে আপনারা এই যে নগর ভবনে তালা মেরে রেখেছেন, জনভোগান্তি সৃষ্টি করতেছেন, এইখান থেকে দূরে সরেন। এবং তাপসের মেয়াদ শেষ হয়ে গেছে এই মে মাসের 15 তারিখে, তারপর আপনারা সেখানে কিভাবে দাবি করেন যে আপনারা সেখানে মেয়র পদে অবল থাকবেন? একবারে ডিরেক্ট মেসেজ দিতে চাই, এক জনগণের পালস বোঝার চেষ্টা করেন এবং জনগণের সাথে নিয়ে জনগণ যেটা চায় সে অনুযায়ী স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য আমরা আবেদন করেছি। এবং শুধুমাত্র এনসিপির পক্ষ থেকে না, এটা আমাদের সকল ছাত্র জনতা, সকল আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে। আন্দোলন আপনারা একা করেন নাই, আমরাও মাঠে আন্দোলন করেছি। খবর নিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন, সেই 2018-19 থেকে আমরাও আন্দোলন করতেছি মাঠে, মামলা খেয়েছি, জেল খেটেছি, ক্যারিয়ার নষ্ট হয়েছে, একটার পর একটা গভর্নমেন্টের ভাইবা দিয়েছি, কিন্তু আমাদের চাকরি হয় নাই, আমাদের ক্যারিয়ার নষ্ট হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আন্দোলনে নেমে হাসিনাকে উৎখাত করেছি।
আপনাদের চেহারা আমরা খুঁজেও পেতাম না, আমরা দেখতে পেতাম না আপনারা কোথায় আছেন, আপনারা কি করতেছেন। দীর্ঘ 53 বছর ধরে আমাদের এই সোনার বাংলাদেশকে যে নোংরা ডাস্টবিনে পরিণত করেছেন আপনারা, আমাদের 2000 ভাইয়ের শহীদে, ভাই বোনের শহীদের রক্তের বিনিময়ে যে সুন্দর স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশটাকে প্লিজ আবার নোংরা বাংলাদেশে পরিণত করবেন না। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি শুধুমাত্র জনগণের ম্যান্ডেট বুঝতে না পারার কারণে পৃথিবীর সর্ববৃহত্তম ক্ষমতাধর নমরুদ গোষ্ঠী, ফ্যাসিস্ট গোষ্ঠী আওয়ামী লীগ এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। যারা নগর ভবন দখল করে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, সেই ফ্যাসিস্টদের ভূমিকায় অবতীর্ণ আপনারা হবেন না। যদি সেই ফ্যাসিস্টদের ভূমিকা অবতীর্ণ হন, বাংলাদেশের মানুষ পূর্বের স্মৃতি আপনাদেরকে মনে করিয়ে দিবে। তারা পালাতে পেরেছে, আপনারা হয়তো পালাতেও পারবেন না।
আমরা বাংলাদেশ সংস্কারের জন্য আন্দোলনে নেমেছি। এই মুহূর্তে দেখছি নির্বাচন কমিশন সংস্কারে আমাদের প্রধান সংস্কারের অন্যতম মাধ্যম। এই মুহূর্তে স্থানীয় নির্বাচন আয়োজন করার মাধ্যমে আমরা দেখতে চাই কারা জনগণের ম্যান্ডেট বুঝে, জনগণ কাদেরকে চায়। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আপনারা জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসুন, আপনারা মেয়র হন, আমাদের আপত্তি নাই, কিন্তু জনগণের বিপক্ষে গিয়ে, জনগণের ম্যান্ডেটের বিপক্ষে গিয়ে, জনগণের চোখের ভাষার বিপক্ষে গিয়ে জবরদখল করে মেয়র হবেন, বাংলাদেশের মানুষ এটা হতে দিবে না, দিবে না, দিবে না।
আন্দোলন আপনারা একা করেন নাই, আমরাও মাঠে আন্দোলন করেছি। খবর নিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন, সেই 2018-19 থেকে আমরাও আন্দোলন করতেছি মাঠে, মামলা খেয়েছি, জেল খেটেছি, ক্যারিয়ার নষ্ট হয়েছে, একটার পর একটা গভর্নমেন্টের ভাইবা দিয়েছি, কিন্তু আমাদের চাকরি হয় নাই, আমাদের ক্যারিয়ার নষ্ট হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আন্দোলনে নেমে হাসিনাকে উৎখাত করেছি।